কতদিন হয়ে গেল একটা চাকরি নাই। চাকরি অনেক দিন ধরে খুঁজতেছি, কিন্তু কোথাও চাকরি পাইতেছি না। এপাশে সংসারের অবস্থা খুব খারাপ, বউ বাচ্চাগুলোও খাইতে পারতেছে না, রুম ভাড়াও দিতে পারতেছি না। আজকে দেখি একটা চাকরি পাই কি না। আরে ওই তো একটা লোক দেখা গেছে, মনে হয় যে অনেক বড় লোক মানুষ। দেখি ওনার কাছে যা একটা কোনো চাকরি পাই কিনা। যদি একটা চাকরির সন্ধান পাই তাহলে দিনকাল ভালোই চলবে। এই যে ছেলে, তুমি কি আমাকে কিছু বলতে চাও? অনেকক্ষণ ধরে তুমি আমার দিকে তাকিয়ে আছো, কিছু বলতে চাইলে বলতে পারো। স্যার, আপনাকে অনেকক্ষণ ধরে দেখতেছি, মনে হইতেছে আপনি একটা কোম্পানির মালিক হতে পারেন। আচ্ছা, আপনি কি আমাকে কোনো চাকরির খবর দিতে পারেন? আমার একটা চাকরির খুব প্রয়োজন। আরে হ্যাঁ, সমস্যা নাই, টেনশন করো না। আমার কোম্পানিতে একটা লোক দরকার, তুমি যে চাকরি করতে চাও আমার আপত্তি নাই। স্যার, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আমি অনেকটাই খুশি হয়েছি, কেননা আমি অনেক দিন পর আমি একটা চাকরির খবর পাইছি। স্যার, আপনার ঠিকানাটা দেন, আমি আপনার কোম্পানিতে কালকে চলে যাব। আরে আরে থাক, এত খুশি হতে হবে না। আগামীকালকে থেকে তুমি অফিসে জয়েন করো, আমার ঠিকানাটা নিয়ে নাও। Thank you so much sir, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আপনি অনেক বড় বিপদ থেকে রক্ষা করলেন আমাকে। কালকে সকালবেলায় আপনার অফিসে চলে আসবো আমি। আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার অফিসে চলে আসছি, আপনি কি ভিতরে আসতে পারি? আরে এই যে তুমি, তোমার অপেক্ষায় তো করতেছিলাম। আমি মিটিংয়ে চলে যাইতাম, কিন্তু তোমার আসা কথা ছিল, এই কারণে আমি তোমার জন্য ওয়েট করতেছিলাম। আসো আসো। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখন আমার কাজটা বুঝিয়ে দেন, আমি আজকে থেকে কাজ করতে চাই। হ্যাঁ, তোমার কাজ রেডি আছে, তুমি এখন থেকে করতে পারো। আজকে থেকে এই ফ্লোর যতগুলো আছে এগুলো সব পরিষ্কার করবা, ধোয়া মোছা করবা, বাথরুম পরিষ্কার করবা। তুমি এগুলো করতে পারবা তো? স্যার, আপনি আমাকে ডেকে এনে অনেক অপমান করলেন স্যার। আমি অনেক শিক্ষিত একটা ছেলে, আপনি আমাকে ধোয়া মোছার কাজ দিবেন, বাথরুম পরিষ্কার করার কাজ দিবেন, বুঝতে পারি নাই স্যার। এই চাকরি আমার দরকার নেই। তোমার যে চেহারা সুরত, যে ড্রেস আপ পরে আসছো, এর বেশি তো তোমাকে আর কোনো চাকরি দেওয়া যায় না। এই জন্য ধোয়া মোছা ক্লিনারি চাকরিটা তোমাকে দিতে চাই। ধুর মিয়া, আপনার চাকরি আপনি করেন, আপনার চাকরি আমার দরকার নাই, গেলাম গা আমি।